হ্যালো বন্ধুরা, শিলচর, হাইলাকান্দি, শ্রীভূমি থেকে উঠে আসা আজকের গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হল, এর আগে অবশ্যই বলবো, যদি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করেন, সঙ্গে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এবার চলুন বিস্তারিত শুরু করি। প্রথমেই দারুণ এক খবর দিয়ে শুরু করি। আসামের মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য এক বিরাট সুখবর দিয়েছেন। তিনি সামাজিক মাধ্যমে ঘোষণা করেছেন যে খুব শীঘ্রই অসম পুলিশে চার হাজার নতুন পদে কর্মী নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী জানান, এক লক্ষ নিযুক্তির লক্ষ্য অতিক্রম করে তিনি এখন যুব সমাজের জন্য দুই লক্ষ সুযোগ সৃষ্টির প্রতিশ্রুতি পূরণের পথে এগোচ্ছেন। খবর দুই, রেশন কার্ডের ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ে ভোগান্তি, উদ্বিগ্ন সুর। এবার আসা যাক একটি গুরুত্বপূর্ণ সমস্যা প্রসঙ্গে। জালালপুর এবং সনবিলের রেশন গ্রাহকরা বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট যাচাই প্রক্রিয়ায় চরম ভোগান্তিতে পড়ছেন। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হচ্ছে না, ফলে স্বল্প মূল্যে ভর্তুকিযুক্ত রেশন সামগ্রী নিতে পারছেন না সাধারণ মানুষ। এই জটিলতা থেকে মুক্তি পেতে গ্রাহকরা রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্রুত হস্তক্ষেপ চাইছেন। খবর তিন, বিহারের মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আনুষ্ঠানিক সুর। রাজনৈতিক খবরের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে, বিহারে নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজ সতেরোই নভেম্বর সোমবার মুখ্যমন্ত্রী নীতিশ কুমার একটি মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন। সেখানে সতেরোতম বিধানসভা বিলুপ্তির প্রস্তাব অনুমোদিত হওয়ার কথা। এই প্রস্তাব পাশ হলেই তিনি গভর্নরের কাছে তার পদত্যাগপত্র জমা দেবেন। এরপরই শুরু হবে নতুন সরকার গঠনের পরবর্তী প্রক্রিয়া। খবর চার, আসাম প্রশাসনে ব্যাপক রদবদল, তথ্যমূলক সুর। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে অসমে প্রশাসনিক স্তরে বিরাট রদবদল হয়েছে। একই দিনে অসম প্রশাসনিক সেবার মোট চুরাশি জন আধিকারিককে বদলি ও পদোন্নতি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলার অতিরিক্ত জেলা আয়ুক্ত, জেলা উন্নয়ন আয়ুক্ত এবং জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিকরাও এই রদবদলের অন্তর্ভুক্ত। খবর পাঁচ, গুয়াহাটিতে মর্মান্তিক অগ্নিকাণ্ড, গভীর শোকের সুর। এবার একটি মর্মান্তিক ঘটনার খবর। গুয়াহাটি মহানগরীর বরলুমুখ পোস্ট অফিস বিল্ডিংয়ের তৃতীয় তলায় ঘটে গেল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। মেয়ের জন্মদিনের দিনেই রান্নার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে সৃষ্ট অগ্নিকাণ্ডে মা বাবা দুজনেরই মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত দম্পতির নাম দেব চৌধুরী এবং পম্পি চৌধুরী। এই ঘটনায় আরও দুজন আহত হয়েছেন বলে জানা গেছে। খবর ছয়, দু সালের ভোটে অসমে এআইইউডিএফের অস্থিরতা, বিশ্লেষণমূলক সুর। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, অসমে এআইইউডিএফের এআইইউডিএফের অভ্যন্তরে তত বেশি অস্থিরতা দেখা দিচ্ছে।
বিধায়কদের রাজনৈতিক অবস্থান এবং সংখ্যালঘু ভোটারদের মনোভাব নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলটি সম্ভবত এক বড় পুনর্গঠনের মুখে এসে দাঁড়িয়েছে। খবর সাত, বিজেপির সর্বভারতীয় সভাপতি নির্বাচন, মনোযোগ আকর্ষণকারী সুর। বিহার জয়ের পরই বিজেপি এবার দলের সর্বভারতীয় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু করতে চাইছে। সূত্রের খবর, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগেই জেপি নাড্ডার উত্তরসূরি বেছে নেওয়া হবে। তবে বিশেষত্ব হল, নতুন সভাপতি এমন একজন নেতা হবেন যার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হবে। খবর আট, ফাস্ট্যাগের নিয়মে বদল, সতর্কতামূলক সুর। এবার গাড়ি চালকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। গত পনেরোই নভেম্বর থেকে ফাস্ট্যাগের কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে কোনো চালক যদি সক্রিয় ফাস্ট্যাগ ছাড়াই টোল প্লাজা অতিক্রম করেন, তাহলে নগদ টোল দেওয়ার ক্ষেত্রে তাকে দ্বিগুণ অর্থ চার্জ করা হবে। আর ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে একই ধরনের ভুল বারবার করলে চার্জ করা হবে দেড় গুণ। খবর নয়, পাঞ্জাবে আরএসএস নেতার ছেলেকে গুলি করে খুন, গম্ভীর ও দুঃখের সুর। দুঃখজনক খবর এসেছে পাঞ্জাব থেকে। পাঞ্জাবের ফিরোজপুর জেলার মতিবাজারে আরএসএস নেতা বলদেবরাজ আরোরার ছেলে নবীন আরোরাকে গুলি করে খুন করা হয়েছে। জানা গেছে, তিনি গয়নার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। সেই সময় বাইকে করে আসা দুই যুবক তাকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর দশ, বরাক উপত্যকার আবহাওয়ার খবর, শান্ত ও তথ্যমূলক সুর। সব শেষে বরাক উপত্যকার আজকের আবহাওয়ার খবর। আজ সতেরোই নভেম্বর সোমবার বরাক উপত্যকার তিন জেলাতেই ঠান্ডা আবহাওয়া থাকবে বলে আশা করা হচ্ছে। শিলচর, কাছাড়, শ্রীভূমি, করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।